ব্রণ প্রায় প্রত্যেকের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। খেয়াল করলে দেখা যাবে যেদিন আপনার মুখটা একটু সুন্দর রাখা জরুরি সেদিনই কোথা থেকে যেন ব্রণের আবির্ভাব ঘটে গেছে। ঠিকমতো টাটকা, কম তেলযুক্ত খাবার খাওয়া, ঘুমোনো, পর্যাপ্ত পানি পান করা, রোদে না যাওয়া, মুখ ভালোভাবে পরিষ্কার করা, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, প্রসাধনী ও মেকআপ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা, ব্রণ হলে না খোটানো, এসব ঠিক থাকলে ব্রণের সারপ্রাইজ ভিজিট কমে আসবে। চলুন চট করে জেনে নেওয়া যাক ব্রণ হলে কিভাবে তা রাতারাতি দূর করা যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
রাগী, জেদি আর যন্ত্রণাদায়ক ব্রণকে শান্ত করতে একখণ্ড বরফের কিউবই যথেষ্ট। দিনে চার থেকে পাঁচবার বিরতি নিয়ে ব্রণের ওপর বরফের কিউব ঘষতে থাকুন। চব্বিশ ঘন্টায় ব্রণ অনেকটাই কমে যাবে বা ছোট হয়ে আসবে। ব্যথা, জ্বর বা প্রদাহ কমাতে দারুণ কার্যকর অ্যাসপিরিন। তাই অনেকেরই ওষুধের বাক্সের কোনায় খুঁজে পাওয়া যাবে এটি। এতে থাকে স্যালিসাইলিক অ্যাসিড। দুটি অ্যাসপিরিন গুঁড়া করে এক বা দুই ফোঁটা পানির সঙ্গে পেস্ট বানিয়ে ব্রণের উপর লাগান। ব্রণের ওপরে তেল বা মরা চামড়া উঠে আসবে, সঙ্গে সারিয়েও তুলবে বেশ খানিকটা। স্পট ক্রিম বা দাগ দূর করার বিভিন্ন ক্রিমে থাকে স্যালিসাইলিক অ্যাসিড, ফলে এটিও মরা চামড়া দূর করবে, ব্যাকটেরিয়া মেরে ফেলবে আর অতিরিক্ত তেল শুষে নেবে। অপর্ণা বর্ষা, kaler kantho.